আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি মানসুরা চলে আসলাম আমার পেজ Mansura'stinyworld থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হচ্ছে Lal Qila ঘুরে দেখাবো। লাস্ট টাইম আমি Lal Qila র আশেপাশ, I mean বাইরে থেকে ঘুরে চলে গেছিলাম লেটে আসার কারণে আর এন্ট্রি করিনি। তো আজকে আমি আর্লি মর্নিংয়ে চলে আসছি। New Delhi থেকে মেট্রোতে আসতে আমার ফিফটি মিনিটের মতো লেগেছে। আর এটা হচ্ছে Old Delhi তে জামে মসজিদের ঠিক অপোজিটেই। আর কেলার বাইরে হচ্ছে মেলা হচ্ছিল। আমি এখন এটা দেখতে দেখতে ভিতরে যাব, যেয়ে দেন টিকিট কাটবো।
চলে আসছি Lal Qila. এটা হচ্ছে বাইরের সাইড। এখন টিকিট করে ভিতরে যাব। বাইরে থেকে দেখতে এত সুন্দর লাগতেছে, ভিতরে আল্লাহ জানে কত সুন্দর হবে। এই পাশে আবার মেলাও বসছে।
গেট থেকে টিকিট কাউন্টার বেশ দূরে, প্রায় ছয় থেকে সাত মিনিট লেগেছে আমার এখানে হেঁটে যেতে। তো আমার কাছে বাইরের সাইডটাই বেশি ভালো লাগছে। Lal Qila যেরকমটা আর কি বাইরের সাইডটা দেখা যাচ্ছে, আমি ভাবছিলাম যে এটার ভিতরে হয়তো বা অনেক কিছু থাকবে, বাট এটা যে একটা গেট, এটা আর কি বুঝতে পারিনি, যাওয়ার পরে বুঝতে পারছি। ফাইনালি এন্ট্রি করলাম। আর এই যে যে গেটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মেইন গেট। এতক্ষণ যাবৎ এটাকে বাইরে থেকে দেখতেছিলাম। তো আমি ভেবেছিলাম যে ভিতরে হয়তো বা আমাদের নবাব বাড়ির মতো অনেক কিছু থাকবে, কিন্তু না, এটা শুধুই একটা গেট ছিল। আর এটার ভিতরে অনেক স্টল ছিল, সব কিছু নিয়ে আর কি, কসমেটিক্স, দেন মূর্তি, ব্যাগ, অনেক কিছু নিয়ে আর কি বসছে। এই সম্পূর্ণটা জুড়ে এই স্টলগুলোই ছিল।
मदिरा पान करने के लिए अच्छा। अफसोस हम लोग मदिरा पान करते नहीं है।
बात आपकी हो रही है, मेरी नहीं हो रही।
গেট থেকে বের হওয়ার পরে এরকমই অনেকগুলো দুর্গ ছিল আর বিশাল বড় একটা গার্ডেন। পুরা Lal Qila র মধ্যে আমার এই জায়গাটা বেশি অ্যাট্রাকটিভ লাগছে, এটা অনেক সুন্দর। কিছুটা ওই যে কুতুব মিনারের একটু ভাইব আসে আর কি। আর এটা হচ্ছে সিংহাসন, মানে সিংহাসনের জায়গাটাই সবচেয়ে বেশি সুন্দর। আর এই যে দূর থেকে যেটা দেখা যাচ্ছে সেটাকে আমি ফার্স্টে মসজিদ ভাবছিলাম, দেন কাছে যেয়ে দেখি যে এটা আসলে মসজিদ না হাম্মাম।
এখানে পানি ছিল আগে পুরাটা, ওইটা মনে হয় bathtub I guess. No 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 no, ফোয়ারা।
আমি নিজের মনের মতো যা খুশি তা বানিয়ে নিতেছিলাম। পরে সামনে আর একটু যখন যাই তারপরে দেখি লেখা ছিল এটা হচ্ছে আসলে হাম্মাম গোসলখানা। আর এটা কি বুঝি নাই, এখানে ভালোই সিকিউরিটি ছিল, উপরেও যাওয়া যায় না। বা যতটুকু দেখলাম আমার কাছে মনে হয় জেলখানা টাইপের কিছু লাগছে, কজ ভিতরে ওরকম আর কি কক্ষগুলো দেখতেছিলাম। আর এটা কাজগুলো, কারু কাজগুলো, ও মাই গড, জিপসামের কাজগুলো কত সুন্দর। এগুলো আমি দেখতেছিলাম যে ওয়াও, কত সুন্দর করে কাজ করছে, তো কত আগে। এখন যাচ্ছি মিউজিয়ামের দিকে। এখানে পরপর তিনটা মিউজিয়াম। Let's see ভিতরে কি আছে, চলুন ঘুরে দেখা যাক।
বাহাদুর শাহ জাফর, নানা সাহেব, নানা সাহেব আর বাহাদুর শাহ।
হচ্ছে gown of Bahadur Shah Zafar, Bahadur Shah Zafar dress. আর এটা হচ্ছে রানীর স্কার্ট।
ফার্স্ট মিউজিয়াম ঘোরা শেষ, এটা হচ্ছে সেকেন্ড মিউজিয়াম। তো ঢুকতেই প্রথমে এরকম লাইটিং করা ছিল আর মিউজিক বাজতেছিল। সেকেন্ড মিউজিয়ামে তেমন কিছুই ছিল না। তারপর আমি থার্ড মিউজিয়ামে যাই। সো ফাইনালি Lal Qila ঘোরা শেষ। এখন হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা বাজে। এখন আমি বের হয়ে যাচ্ছি, আর ছটা থেকে অফ হয়ে যায়। তারপর বের হয়ে আমি খেলাম হচ্ছে পানিপুরি, সবচেয়ে বাজে টেস্ট। তারপরে জামে মসজিদে যেয়ে খেলাম বিরিয়ানি অ্যান্ড নিম্বু পানি। এই ছিল আমার আজকের video. Hopefully you enjoy it. Bye bye.